কি রে, গাড়িটা না রাখছে, গাড়িটা কইছি দেন তেল মারছে হেদিকে রাখবে লাগে তো বড় গাড়ি। এ আমার হেলিকপ্টার গাড়ি উড়তেছে রে। আল্লাহ, নিহাল ভাই, ভাই তোমার কই না কই খুঁজছি ভাই, একটা সেলফি ভাই, একটা সেলফি, আমি তোমার অনেক বড় বিগ ফ্যান ভাই। এইদিকে, এইদিকে। আরে ভাই এইদিকে, তুই সালফার তুই বাদ দে, আমার Arif ভাই, Arif ভাই লাগে ছবি তুলি। Arif ভাই, আমি তোমার অনেক বড় বিগ ফ্যান ভাই, ভাই একটা সেলফি ভাই, ভাই তোমার ভিতরে ভাই অনেক অ্যাটিটিউড আয়া পড়ছে ভাই, আঙ্গুল লাগে এত বড় হইছো ভাই, আঙ্গুল চিনো না।
আরে ধরু, আমি কবে শিলানা নিলে ফেলাইছি আমি জানো?
দুরু, একটা সেলফির কথা কইতাছ।
আমি তো কইলাম ভাই, নিয়ার লগে তো আমার আজকে কোনো মারামারি হইছে না।
তুই বাদ দে ভাই, আমি রাফি ভাইয়ের লগে যা সেলফি তুলি। আল্লাহ রাফি ভাই, রাফি ভাই, ভাই তোমার বড় বিগ ফ্যান ভাই, একটা ভিডিও করে দাও ভাই, আমি চ্যানেলটা ভাইরাল হবো ভাই। আ উ আ আ আ কি কয়? আজকে দিন খারাপ।